Hello everyone, welcome to my channel Success Steps. আমি আজকে তোমাদের সঙ্গে যেটা আলোচনা করতে চলেছি, তোমাদের মাধ্যমিক পরীক্ষার অঙ্ক পরীক্ষা হচ্ছে পনেরো তারিখ, আজকে হলো বারো তারিখ, বারো তেরো চোদ্দো পনেরো, মানে বা আজকে ছুটি, আজকে হয়ে গেল শেষ, তেরো চোদ্দো ছুটি, পনেরো তারিখ পরীক্ষা। আমি জানি তোমাদের অনেকেই হয়তো ভিডিওটা দেখছো না, অঙ্ক প্র্যাকটিস করছো। যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাদের জন্য সুবিধা হবে, যারা দেখছো না অঙ্ক প্র্যাকটিস করছো তাদের জন্য কোনো অসুবিধা হবে না আশা করছি, কারণ এখন অঙ্ক প্র্যাকটিস করাটা বেশি জরুরি। প্র্যাকটিসের থেকে নতুন কোয়েশ্চেন করতে যেও না, পুরোনো কোয়েশ্চেন যেগুলো অসুবিধা আছে সেগুলো দেখো। আর মনে হচ্ছে যে এটা পারবে না ওটা পারবে না, সেটা প্রাইভেট টিউশনের কাছে জিজ্ঞেস করে নাও। যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে যে আমার স্টুডেন্টদের যে যে প্রবলেমগুলো হয় সেগুলো তোমাদেরকে বলতে চাই। একটা কথা, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, তাতে না একটা ভুল জিনিস বলেছিলাম, সেটাকে একটু কারেক্ট করতে চাই। সেটা হচ্ছে যে তুমি যখন কোয়েশ্চেন করছো, পরীক্ষা যখন দিচ্ছ, তুমি প্রথমে করছো এক নম্বরের এক ওয়ান মার্কসের ওয়ান মার্কসের কোয়েশ্চেন, তারপরে টু তারপর টু মার্কস আছে, এক একের দাগের অঙ্কগুলোতে আছে এমসিকিউ, দুইয়ের দাগের অঙ্কগুলোতে আছে কি শূন্যস্থান পূরণ, তিনের দাগের অঙ্কগুলোতে আছে ট্রু ফলস। এই তিনটেই কিন্তু ওয়ান মার্কসের, তাই তো? তারপরে চারের দাগের অঙ্কতে কি আছে টু মার্কস, তাই তো? তো চারের দাগ, এবার আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে তোমরা করছো এমসিকিউ, তারপর শূন্যস্থান পূরণ, তারপরে ট্রু ফলস, তারপরে বলেছিলাম যে তোমরা চলে যাবে একেবারে ত্রিকোণমিতি করতে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি, এখনো তাই বলছি, কিন্তু তোমাদের কোয়েশ্চেনে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এক দুই তিন চার, এটা কিন্তু খাতার প্রথমেই থাকবে, পরপর সিকোয়েন্সে থাকবে। এইবার তোমার হাতের লেখা কতটা ছোট বড় আমি জানি না, কিন্তু মোটামুটি দশটা অঙ্ক করতে সাতটা পেজ লাগতে পারে, মানে এদিক ওদিক করে সাতটা পেজ লাগতে পারে। তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে টু মার্কসের কোয়েশ্চেনগুলোর জন্য সাতটা পেজ ছেড়ে দিয়ে তুমি আবার কোয়েশ্চেন শুরু করতে পারো। কোন কোয়েশ্চেনগুলো? ত্রিকোণমিতি করতে বলেছি, আমি যেরকমভাবে বলেছি সেরকম করতে পারো। এবার তুমি যে পেজগুলো ছেড়ে দিয়ে চলে গেলে, যখন তোমার পরীক্ষা শেষ হয়ে আসলো, মানে অন্য কোয়েশ্চেনগুলো হয়ে গেছে, এবার তুমি টু মার্কস অ্যাটেন্ড করবে, তখন এই ফাঁকা জায়গাতে করতে পারো। এইটা একটা করতে পারো, অথবা যেটা করতে পারো ফোর মার্কসের, তুমি প্রথমে তোমরা কি পাচ্ছ, সময় পাচ্ছ কোয়েশ্চেন পেপার দেখার, তাই তো? প্রথমে তোমাদের কোয়েশ্চেন পেপার দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা পনেরো মিনিট ধরে, তোমরা দশ মিনিট কোয়েশ্চেন পেপার দেখছো, তারপরে পাঁচ মিনিট আগে খাতা দেওয়া হচ্ছে, তারপরে লিখতে দেওয়া হচ্ছে এগারোটা থেকে, তাই তো? তো এবার তুমি ওই দশ মিনিটে কিন্তু খুব ভালো করে টু মার্কসের কোয়েশ্চেনগুলো দেখে নেবে, কোনগুলো তুমি শিওর শট পারবে। একদম তোমার যদি মনে হয় অঙ্কগুলো একটু মেন্টাল ক্যালকুলেশন করে নিতে পারো, খুব ভালোভাবে দেখবে টু মার্কসের কোয়েশ্চেনগুলো মেনলি খুব ভালোভাবে দেখবে, যাতে তোমার সময়টা কম লাগে। কোনগুলো শিওর শট পাচ্ছ সেইগুলোকে তুমি মার্ক করে নেবে, একটা পয়েন্ট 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 দিয়ে যাবে, আর যখন অঙ্কটা হয়ে যাবে তখন এটা ঠিক করে দেবে, যাতে তোমার কোনো কোয়েশ্চেন মিস্টেক না হয়ে যায়। কারণ আমার মনে আছে আমি না একটু একটা মিস্টেক করে এসেছিলাম, দেখেছিলাম কোয়েশ্চেনটা, কিন্তু কেন জানি না যখন সলভ করতে গেছি তখন একটা কোয়েশ্চেন আনসার কোয়েশ্চেনের আনসার না দিয়ে নিচে তারপরেরটা করে দিয়ে এসেছিলাম এবং বাড়িতে এসে হাত কামড়েছি যাকে বলে। তো এই ভুল আমার মতো করো না, যেটা করবে টিক পয়েন্ট দিয়ে দিয়ে যাবে, যখন কোয়েশ্চেনটা লেখা হয়ে গেল তখন টিক করে দেবে, তাহলে তুমি শিওর থাকলে যে তোমার কোয়েশ্চেনটা লেখা হয়েছে। বোঝা গেল? হ্যাঁ মোনালিসা মুখার্জি, হ্যালো। তাও এইভাবে তুমি করছো। আর যেটা বলার সেটা হচ্ছে টেনশনটা করো না। আমার স্টুডেন্টদের মধ্যে যেটা হচ্ছে, বেশিরভাগ স্টুডেন্ট যেটা করছে সেটা হচ্ছে প্রচণ্ড টেনশন করছে, জানা জিনিস ভুল করছে। বলো মোনালিসা বলো, জানা জিনিস দেখা যাচ্ছে যে সে ও মানে সারা বছর ওই অঙ্ক থাকলে ও কিন্তু সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারতো বা মাথার মধ্যে ওই ব্যাপারটা আসতে পারতো যে আমি এটা ঠিক করব, আমি পারছি বা এটা এটা পারবো, এটা ঠিকঠাক করে আসতে পারছে। কিন্তু তারপরেও দেখছি যে আজকে দাঁড়িয়ে আমি যখন আজকে একটা পরীক্ষা নিয়েছি তখন দেখছি যে এই ভুলটা করছে। তো এই ভুলটার সলিউশন কিন্তু তুমি পরীক্ষার হলে ভুল করে চলে আসলে তো আর কিছু পাবে না, আর তো কিছু পাবে না। তো সেখানে তোমার সলিউশন কিন্তু এখন থেকে যেটা করতে পারো, আমি সব সময় বলি মেডিটেশন। তুমি এক দশ বার জোরে জোরে সকালবেলা ঘুম থেকে উঠেই জোরে জোরে শ্বাস নেবে আর ছাড়বে, আবার ঘুম থেকে ঘুমোতে যাওয়ার সময় সেম জিনিসটা করবে। আর যখন যদি তোমার খুব মনে হচ্ছে যে আমি অঙ্কগুলো করতে গিয়ে গুলিয়ে ফেলছি, কেন হচ্ছে না, টেনশন হচ্ছে না, টেনশন হচ্ছে, তখনও এই কাজটা করবে যে এইটা কিন্তু তোমাকে খুব সাপোর্ট করবে। এই অক্সিজেন লেভেলটা ব্রেনের মধ্যে বেশি যাবে এবং তোমাকে শান্ত করার চেষ্টা করবে। যদি তুমি খুব জোরে জোরে ব্রিদিং নাও, সেটা না করে এটাও করতে পারো, জোরে খুব আস্তে আস্তে শ্বাস নিলে, খুব আস্তে আস্তে ছাড়লে, যতক্ষণ ধরে শ্বাস নিচ্ছ তার থেকে একটু বেশি সময় ধরে শ্বাসটা ছাড়বে। এইটা হচ্ছে, এটাও আরেকটা টেকনিক মনটাকে শান্ত করার। এই মনটা শান্ত করা তোমার কিন্তু এই মুহূর্তে দরকার, তাহলে কিন্তু দেখবে তোমার এই সিলি মিস্টেকগুলো আর হবে না। আচ্ছা, কে কি বলছিলে আমি একটুখানি দেখতে চাই তোমাদের, আহ, একটু কমেন্ট করছিলে যারা, কে কমেন্ট করেছো, কোথা থেকে কে কমেন্ট করছো এবং কোথা থেকে তোমরা দেখছো ভিডিও, আমাকে একটু যদি বলো, আমার, আমার ভালো লাগে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা জানতে পারলে। বলো কে দেখছো, কোথা থেকে দেখছো বলো। আচ্ছা, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট, জ্ঞানী শক্তি, জ্ঞানী শক্তি। আচ্ছা, তুমি বলেছো, কি বলেছো ম্যাম? সাজেশন টুয়েলভের সাজেশন, টুয়েলভের সাজেশনটা আমি করছি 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 কাল পরশুর মধ্যেই আমি যদি আমি ভিডিও না করতে পারি, মানে পুরো ভিডিও না করে এডিট না করতে পারি আমি লাইভে আসবো, অথবা যদি আমি লিখে ফেলতে পারি সেই লেখা খাতা, অথবা যদি টাইপ করা হয় সেই টাইপ আমি হয় কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, নয়তো আমি লাইভে এসে দেখাবো, এটা করতে পারি, ঠিক আছে? তো দেবো দেবো চিন্তা করার কাজ কারণ নেই। তবে টু মার্কসের আমি অনেকগুলো চ্যাপ্টারে দেখবে যে এগুলো করিয়ে দিয়েছি, টেস্ট পেপারে কোন কোশ্চেনগুলো এসেছে সেগুলো তোমাদেরকে খুব ভালো করে বলে দিয়েছি, কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিয়েছি, সেইটা তোমরা দেখো, সেটা দেখে যাও তাহলেই হবে। আচ্ছা, মাধ্যমিকের স্টুডেন্টদের আর কোনো প্রশ্ন আছে? আমি আমার মনে হলো যে আমার স্টুডেন্টদের যেহেতু এই প্রবলেমটা হচ্ছে আমি তোমাদেরকে বলি, আর আশা করছি তোমার সুবিধা হলো যেটা। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে সাজেশান, তোমরা এ সাজেশান উপপাদ্য সাজেশান চেয়েছিলে। উপপাদ্য সাজেশান হলো, আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যদি তোমরা সম্রাট এক্সক্লুসিভের পুরনো সাজেশন দেখো, মানে লাস্ট লাস্ট মিনিট সাজেশনের থেকেও পুরনো সাজেশন, বা তোমরা এও দেখতে পারো জিওগ্রাফি কোয়েশ্চেন আনসারের যে সাজেশন আছে পুরনো সাজেশন, এই পুরনো সাজেশন বলতে একদম বছরের প্রথমে যে সাজেশন দেওয়া হয়েছে সেই সাজেশন দেখো, লাস্ট মিনিট সাজেশন দেখতে যেও না, কারণ লাস্ট মিনিট সাজেশনে বেশিরভাগই বলা হচ্ছে যে পিথাগোরাস অথবা পিথাগোরাসের বিপরীত যে উপপাদ্য আছে এই দুটো আসার চান্স বেশি। বেশিরভাগ দেখবে তোমরা, তোমরা যদি দেখো যে বেশিরভাগ স্কুলও এই কোশ্চেনটা রিপিট করেছে, এর মানে কিন্তু এই নয় যে ওই কোশ্চেনটা আসবে। আগের দুটো বছর কিন্তু স্টুডেন্টরা পুরোপুরি ফেসে গেছে এই, এই ভেবে যে ওই দুটোই আসবে, তাই ওই দুটো তো করবেই, অবশ্যই করবে, সঙ্গে আরও কিছু কোশ্চেন যেগুলো আমি বললাম যে ওই যে দুটো চ্যানেল দেখতে বললাম। প্রথমে তো সম্রাট এক্সক্লুসিভের বই যদি কিনে থাকো তাহলে তো কোনো অসুবিধাই নেই, আর যদি সম্রাট এক্সক্লুসিভের পুরোনো ভিডিও দেখে থাকো, মানে বছরের প্রথম দিকে যে সাজেশন টাজেশন আছে সেইগুলো দেখে থাকো তাহলেও অসুবিধা নেই। জিওগ্রাফি কোশ্চেন আনসারের ভিডিও দেখতে পারো, সেখানেও মোটামুটি মোটামুটি কেন আসেই, ভুল বলবো না, আসেই। তো আমার, আমাকে যদি জানতে চাও তাহলে আমি বলবো যে আমার এই মুহূর্তে মানে আমার স্টুডেন্টের কাছে খাতাটা রয়েছে, আমি যে যে সাজেশনটা বানিয়েছি আমি চেষ্টা করছি কালকে কমিউনিটি পোস্টে তার একটা ছবি দিয়ে দেওয়ার, সেটা দেখে নিতে পারো। আর সম্পাদ্যের ক্ষেত্রে খেয়াল করবে, সম্পাদ্যর ক্ষেত্রে পেন্সিলটাকে খুব বেশি শার্প রাখবে, মোটা মোটা করে একদম পেন্সিল পেন্সিলে করবে না। আর উপপাদ্যর ক্ষেত্রে আচ্ছা আর একটা জিনিস, উপপাদ্য ধরো করতে গেলে তোমার মনে হলো যে তুমি উপপাদ্যটা পুরোটা পারবে না, কিন্তু একটু একটু পারবে, ওই একটু একটু করে দিয়ে আসবে অবশ্যই। এক মিনিট, কি হয়েছে দেখি, মুখে কিছু দিও না মা, মুখে কিছু দিও না। আচ্ছা, এবার তোমাদের যে আমি যেটা বললাম যে যতটুকু পারবে ততটুকু করে আসবে, তোমাদের যতগুলো কোয়েশ্চেন অ্যাটেন্ড করার কথা প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করে আসবে, ভুল হোক ঠিক হোক অ্যাটেন্ড করে আসবে, যতটা পারবে ততটা করে আসবে, কারণ স্টেপ মার্কিং আছে, স্টেপ মার্কিংয়েও তুমি কিন্তু মার্কস পেতে পারো, পুরো ফুল মার্কস না পেলেও তুমি কিন্তু স্টেপ মার্কিংয়ে মার্কস পেতে পারো, তাতে তোমার মার্কসটা কিন্তু বাড়বে। আর টেনশন নিও না, যেটা আবার প্রথমে প্রথমে বলেছিলাম এখনও বলছি, টেনশন নিও না, তোমার মনের মতো করে একদম বসে প্র্যাকটিস করো, যে জায়গাগুলো ভুল করো সেই জায়গাগুলো এখনও দেখার সময় আছে, দেখে নাও যে এই জায়গাটা ভুল হচ্ছে কিনা। বা কোনো এক একটা অঙ্ক থাকে যেগুলোর একটাই প্রসেস থাকে, মানে একটাই একটা ট্রিক্স লাগে যে এই ট্রিক্সটাই অ্যাপ্লাই করতে হয় ওই জায়গাতে, সেই ধরনের অঙ্কগুলোকে দেখে যাও যে এই এই অঙ্কটা আসলে আমাকে এই জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। এবার আর একটা কথা, সেটা হচ্ছে যে এবিটিএ বা ডব্লিউবিটিএ এইগুলো যদি টেস্ট পেপার সলভ করে যাও, তিন চারটে টেস্ট পেপার দেখে যাও সেই কোশ্চেনগুলো পারছো কিনা, পুরোনো ইয়ারের প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখে যাও যে ইয়ারের প্রশ্ন থেকে কিছু আটকে যাচ্ছে কিনা, কারণ ইয়ারের প্রশ্নগুলো আমরা যদি সলভ করে যাই সেখান থেকে কমন পাওয়ার চান্স অনেক বেশি, বা সেই টাইপের অঙ্ক কিন্তু আসবে। যেই চ্যাপ্টার আগের বছর ধরো দু হাজার চব্বিশে যেই কোশ্চেনটা টু মার্কসে এসেছে সেই সেই সেম টাইপের কোশ্চেন কিন্তু এইবারে এক নম্বরে আসতে পারে। তো সেই জিনিসগুলো মাথায় রেখে তোমরা প্র্যাকটিস করো, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। পরীক্ষা কেমন হলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য thank you. আর কেউ কি বলেছো, কেউ কি কিছু বলেছো? আচ্ছা, নাইনটি ফাইভ টার্গেট কেন হবে? নাইনটি ফাইভ টার্গেট কেন হবে? টার্গেট হবে হান্ড্রেড। কোনো নাইনটি ফাইভের টার্গেট বলে কিছু হওয়া উচিতই না, উচিতই না। আমি হান্ড্রেড মার্কসের আনসার করে আসবো, হান্ড্রেডে হান্ড্রেড পাবো, এ কি? আচ্ছা, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে এইটটি মার্কসের মধ্যে কত কমন আসে? দেখো এটা তো বলা মুশকিল, তবে কমন আসে কোনো কোনো সময় তো পুরোপুরি এইটটি মার্কসই কম, পুরোপুরি এইটটি মার্কস না আসলেও এক নাম্বার ওয়ান মার্কস টু মার্কসের কোশ্চেনগুলো কমন না আসলেও বড় প্রশ্নগুলো জেনারেলি কমন আসে। বড় প্রশ্নগুলো তোমাদের চল্লিশ নাম্বার আছে, চল্লিশ নাম্বারের মধ্যে আশা করা যায় পঁয়ত্রিশ নাম্বার কমন আসা, মিনিমাম পঁয়ত্রিশ, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার কমন আসেই বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে। ছোট প্রশ্নগুলোর ক্ষেত্রেও কুড়ি নাম্বারের মধ্যে কম করে দশ থেকে ষোলো নাম্বার কমন আসার চান্স আছে। আর এমসিকিউ এর ক্ষেত্রে বলা যায় না, এটা কমন না আসার চান্সই বেশি। তো সেক্ষেত্রে তোমরা এমসিকিউ এর ক্ষেত্রে যেটা করবে সেটা হচ্ছে জয়দেব সরকার করে যাবে। এটা টুয়েলভের কথা বলে দিলাম, টুয়েলভের মোটামুটি একটা তোমাদের একটা একটা কি বলবো ছোট্ট সাজেশন দিলাম। আচ্ছা, প্লিজ ইম্পর্টেন্ট প্রয়োগ, প্রয়োগ ইম্পর্টেন্ট বলা খুব মুশকিল, খুব মুশকিল। তোমাদের বইতে এত প্রয়োগ আছে এবং সেটা বলে দেওয়াটা ইম্পর্টেন্ট প্রয়োগ বলা যায় না, আমি বলতে পারবো না। মানে এতে তোমার যদি মনে হয় যে ম্যাম বললেন না, সত্যি কিছু করার নেই। আমার আমার কাছে যারা প্রাইভেট টিউশন পড়ে আমি তাদেরকেও বলিনি, কারণ সত্যি ইম্পর্টেন্ট বলাটা খুব মুশকিল। তবে ওই প্র্যাকটিস করে যাও মোটামুটি। প্রয়োগের ক্ষেত্রেও একটা কথা যে তুমি যে বুঝতে পারছো ছবিটা যেটা আছে সেটা কেমন হতে পারে, তার সার্কেল করে দেওয়া বা ত্রিভুজটা এঁকে আসা, যেটা দিয়েছে সেটা যদি তুমি করে আসতে পারো তাহলে কিন্তু হাফ মার্কস পেতে পারো। এইটুকুই বলার ছিল। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য thank you. মন দিয়ে পড়াশোনা করো, প্র্যাকটিস করো, আর যদি কিছু অঙ্ক আটকে যায় আমাকে কমেন্টে জানাতে পারো। চলো, thank you.